বা এবার এই দুটো থেকে কমন নেব, এই দুটো থেকে কমন নেব। এই দুটো থেকে কি কমন নেওয়ার আছে? এক্স কমন নিলে এখানে এক্স স্কোয়ার ছিল, তাহলে একটা এক্স পড়ে থাকবে, প্লাস 12 এক্স থেকে এক্স কমন নিলে তাহলে এখানে পড়ে থাকবে 12, মাইনাস এই দুটো থেকে কমন নিচ্ছি 7, তাহলে এখানে এক্স পড়ে থাকবে আর এটা হয়ে যাবে প্লাস। কেন না প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হয়, তাহলে 84কে 7 দিয়ে ভাগ করলে 7 12 84, 12 সমান এখানে কত হচ্ছে না 0। Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো পরিসীমা ও ক্ষেত্রফলের অঙ্ক। কষে দেখি 15.1-এর অঙ্কগুলোই আজকের আমি তোমাদের করাবো। আজকের অঙ্কগুলোর মধ্যে মূলত 11 দাগ থেকে অঙ্কগুলো থাকবে। এর আগের অঙ্কগুলো যে ভিডিও থেকে তোমরা পাবে সেই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। চলো শুরু করি আজকের ক্লাস। আর ক্লাস শুরু করার আগে বলবো যে অঙ্ককে কখনো মুখস্থ করতে যাবে না, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তাহলেই অঙ্কে ডেভেলপ করা যায়। চলো শুরু করি আজকের ক্লাস। 11 দাগের অঙ্ক আছে, সুজাতা 84 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তাকার কাগজে ছবি আঁকবে। কাগজটির দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর 5 সেমি। সুজাতার কাগজটির পরিসীমা হিসাব করি। তাহলে 11 দাগের অঙ্ক দেখো। এই 11 অঙ্কের জন্য আমাদের যে ছবিটা হবে এই রকম একটা আয়তক্ষেত্রাকার কাগজ সুজাতা নিয়েছে, যে কাগজটার ক্ষেত্রফল মানে ভেতরের জায়গা 84 বর্গ সেমি, আর এর দৈর্ঘ্য প্রস্থের অন্তর, অন্তর মানে বিয়োগফল, সেটা কত না 5 সেমি। দৈর্ঘ্য থেকে প্রস্থ যদি বিয়োগ করা হয় 5 সেমি পাওয়া যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই কাগজটার পরিসীমা কত, এটা আমাদের বের করতে হবে, মানে চারিদিকের এই যে দৈর্ঘ্যটা। এই জন্য আমরা লিখব, মনে করি কাগজের প্রস্থ এক্স সেমি, প্রস্থকে আমরা এক্স ধরে নিচ্ছি। এখানে আমাদের কন্ডিশনে বলা ছিল দৈর্ঘ্য প্রস্থের অন্তর 5 সেমি, তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্যটা নিশ্চয়ই বেশি, তাহলে এক্স প্লাস 5 এত সেমি। দেখো দৈর্ঘ্য যদি এক্স প্লাস 5 হয়, এইটা দৈর্ঘ্য, আর প্রস্থ যদি এক্স হয়, অন্তর মানে বিয়োগ, তাহলে দৈর্ঘ্য থেকে প্রস্থ বিয়োগ করলে আমরা কত পাচ্ছি দেখো, এক্স প্লাস 5 যেমন আছে আমরা রেখে দেব, আর মাইনাস এক্স, এই প্লাস মাইনাস এক্স কেটে গেলে কত থাকে না 5। তাহলে আমাদের কন্ডিশানে কি বলা ছিল যে দৈর্ঘ্য প্রস্থের অন্তর 5 সেমি, তাহলে আমাদের প্রস্থ এক্স ধরলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস 5 সেমি। ক্লিয়ারলি বুঝতে পারলে? তাহলে এটা যদি প্রস্থ আর এটা যদি দৈর্ঘ্য হয় তাহলে কাগজের ক্ষেত্রফল কত? তাহলে আমরা লিখব ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত না এক্স প্লাস 5 গুণ প্রস্থ, প্রস্থ কত না এক্স। তাহলে আমরা এক্স দিয়ে এই দুটোর সঙ্গে গুণ করলে ক্ষেত্রফল পেয়ে যাব, কিন্তু আমাদের বলা আছে যে ক্ষেত্রফল কত না 84 বর্গ সেমি, তাহলে এইটা সমান আমরা লিখতে পারি 84। তাহলে এটা ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি যে কাগজটার দৈর্ঘ্য এক্স প্লাস 5 সেমি, প্রস্থ এক্স সেমি, তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল পাওয়া যায়, আর আমাদের অঙ্কে দেওয়া আছে ক্ষেত্রফল 84 বর্গ সেমি, তাহলে আমরা লিখব যে x plus 5 into x সমান 84, বা তাহলে এক্স দিয়ে এই দুটোর সঙ্গে গুণ হবে, এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 5-এর সঙ্গে এক্স গুণ করলে 5x সমান 84, বা এক্স স্কোয়ার প্লাস 5x আর 84টা যদি সমানের বাম দিকে আনি প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, সমান ডান দিকে 0 থাকবে। বা এবারে এটা আমরা মিডিল টার্ম করব, 84কে ভেঙে আমরা 5 আনবো, কিভাবে না 7 12 84, তাহলে 12 থেকে 7 মাইনাস করলে 5 থাকে, তাহলে এক্স স্কোয়ার প্লাস 12 মাইনাস 7, এটা বিয়োগ করলে 5 থাকে, এক্স সংলগ্ন রাশি তাহলে এক্স গুণ মাইনাস 84 যেমন ছিল আমরা রেখে দিলাম, সমান 0 রেখে দিলাম, বা এক্স স্কোয়ার প্লাস 12-র সঙ্গে এক্স গুণ করলে 12x আর প্লাস মাইনাসে মাইনাস 7-এর সঙ্গে এক্স গুণ করলে 7x minus 84 সমান 0। বা এবার এই দুটো থেকে কমন নেব, এই দুটো থেকে কমন নেব, এই দুটো থেকে কি কমন নেওয়ার আছে, এক্স কমন নিলে এখানে এক্স স্কোয়ার ছিল তাহলে একটা এক্স পড়ে থাকবে, প্লাস 12x থেকে এক্স কমন নিলে তাহলে এখানে পড়ে থাকবে 12, মাইনাস এই দুটো থেকে কমন নিচ্ছি 7, তাহলে এখানে এক্স পড়ে থাকবে আর এটা হয়ে যাবে প্লাস, কেন না প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হয়, তাহলে 84কে 7 দিয়ে ভাগ করলে 7 12 84, 12 সমান এখানে কত হচ্ছে না 0। বা তাহলে আমাদের মিডিল টার্মের কন্ডিশান কি, এই দুটো একই পাবো, তাহলে এক্স প্লাস 12 এক্স প্লাস 12 পেয়েছি, দুটোর মধ্যে একটা নেব আর কমন নিয়েছিলাম এক্স মাইনাস 7, তাহলে এক্স মাইনাস 7 একটা রাশি আর একটা এক্স প্লাস 12 সমান 0। তাহলে এটা সমান 0, এটা সমানও 0। তাহলে আমরা লিখতে পারি হয় এক্স মাইনাস 7 সমান 0 বা এক্স সমান 7টা ডান দিকে গেলে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, তাহলে এক্সের মান 7 পেলাম। অথবা আমরা কি করতে পারি না, এই যে এক্স প্লাস 12 সমান 0 ধরে করব, এক্স প্লাস 12 সমান 0 বা এক্স সমান তাহলে কত না প্লাস 12, ডান দিকে গেলে মাইনাস 12 হয়ে যাবে। তাহলে এক্সের মান আমরা দুটো পেলাম, একটা প্লাস 7 আর একটা মাইনাস 12। এখন আমাদের যেহেতু এটা দৈর্ঘ্যের বিষয় ছিল, তাহলে এক্সের মান ঋণাত্মক হতে পারে না, মানে মাইনাসে হতে পারে না। তাহলে এক্সের মান কত হবে? 7। তাহলে আমরা লিখব যে এক্স এর মান ঋণাত্মক হতে পারে না, তাই এক্স এর মান হবে 7। তাহলে এক্স এর মান 7, এক্স বলতে প্রস্থ, তাহলে প্রস্থটা কি ছিল না এক্স সেমি, তাহলে প্রস্থের পরিমাণ কত হলো না 7 সেমি। তাহলে আমরা লিখব প্রস্থ 7 সেমি আর দৈর্ঘ্য তাহলে কত? এক্স প্লাস 5, এক্স বলতে 7 প্লাস 5, দুটো যোগ করলে কত হয় না 12 সেমি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দৈর্ঘ্য 12 সেমি, প্রস্থ 7 সেমি। তাহলে 12 থেকে 7 বিয়োগ করলে আমাদের অঙ্কে দেওয়া ছিল দৈর্ঘ্য প্রস্থের অন্তর 5 সেমি, তাহলে স্বাভাবিকভাবেই 12 থেকে 7 বিয়োগ করলে আমরা 5 পেয়ে যাচ্ছি। কিন্তু আমাদের প্রশ্ন ছিল পরিসীমা কত, তাহলে পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত? 12 প্লাস প্রস্থ কত? 7। তাহলে 2-এর সঙ্গে 12 আর 7 যোগ করলে 19, 19কে 2 দিয়ে গুণ করলে 38। পরিসীমা সবসময় এককে থাকে, একক হিসাবে এখানে আছে সেমি। তাহলে কাগজটির পরিসীমা কত না 38 সেমি। আশা করি ক্লিয়ারলি অঙ্কটা বুঝতে পারলে। চলো এখন আমরা 12 দাগের অঙ্ক করি। 12 দাগের অঙ্ক আছে দেখো, সিরাজদের বর্গাকার বাগানের বাইরে চারিদিকে 2.5 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল 165 বর্গমিটার। বাগানটির ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্য হিসাব করি। এখানে আমাদের √2 এর মান দেওয়া আছে 1.414। দেখো 12 দাগের অঙ্ক আছে যে একটা বর্গক্ষেত্রাকার বাগান এইভাবে আছে, এই বাগানের বাইরে চারিদিকে 2.5 মিটার চওড়া রাস্তা আছে।
এখন এই রাস্তার ক্ষেত্রফল, রাস্তা বলতে এইটা, এই রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে 165 বর্গমিটার, আর রাস্তাটা চওড়া এখান থেকে এইটা 2.5 মিটার, 2.5 মিটার, আবার এদিকেও 2.5 মিটার, এদিকে 2.5 মিটার, এপারেও 2.5 মিটার চওড়া রাস্তায় এভাবে একইভাবে আছে। এখন এইটা যদি কন্ডিশান হয়ে থাকে তাহলে এই যে বাগানের ক্ষেত্রফল কত, মানে এই ভেতরের জায়গাটা কত, এটা আমাদের বের করতে হবে। আর বাগানের কর্ণের দৈর্ঘ্য, কর্ণ বলতে এই কোণ থেকে এই কোণের দূরত্ব, এইটা কত, এটাও আমাদের বের করতে হবে। তাহলে ক্ষেত্রফল বের করব আর বাগানের কর্ণের দৈর্ঘ্য বের করব। দেখো এই যে বাগানটা দেওয়া আছে, এই বাগানের বাহুর দৈর্ঘ্য আমাদের দেওয়া নেই, তাহলে আমরা ধরে নিচ্ছি যে মনে করি বাগানের বাহুর দৈর্ঘ্য, যেহেতু বর্গক্ষেত্রাকার বাগান, তাহলে বাহুর দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি না বাহু স্কয়ার, বাহু কত? এক্স, তাহলে এক্স স্কয়ার বর্গ মিটার। তাহলে এইটা আমরা বাগানের ক্ষেত্রফল পাচ্ছি, এই ভেতরের জায়গাটা। এরপরে আমরা লিখব যে এইটা যদি রাস্তা হয়ে থাকে তাহলে এই বাগানের দৈর্ঘ্য বলতে এখান থেকে এই পর্যন্ত এক্স, এপারে রাস্তা সমেত দৈর্ঘ্য কত, এপারে রাস্তা সমেত দৈর্ঘ্য কত। তাহলে আমরা লিখব যে রাস্তা সহ বাহুর দৈর্ঘ্য, মানে বাগানের বাহুর দৈর্ঘ্য কত হবে না এক্স তো থাকছে, তার সঙ্গে আড়াই আড়াই 5 যোগ হবে, তাহলে একদিকে 2.5 আর একদিকেও 2.5 মিটার, অর্থাৎ এখানে 2.5 এখানে 2.5 বাড়লো, তাহলে কত হলো না এখানে এক্স প্লাস 2.5 2.5 যোগ করলে 5 মিটার, তাহলে এক্স প্লাস 5 মিটার এটা রাস্তা সহ বাহুর দৈর্ঘ্য হলো বাগানের। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল কত? রাস্তা সহ ক্ষেত্রফল বাহু স্কোয়ার, বাহু বলতে এখানে এক্স প্লাস 5, তাহলে এক্স প্লাস 5 এর হোল স্কোয়ার বর্গ মিটার, ক্ষেত্রফল সবসময় বর্গ এককে হয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটা রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল আর এইটা শুধু বাগানের ক্ষেত্রফল। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল থেকে যদি বাগানের ক্ষেত্রফল বিয়োগ করে দেওয়া হয় তাহলে রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা লিখব রাস্তার ক্ষেত্রফল রাস্তাসহ কত না এক্স প্লাস 5 হোল স্কোয়ার বর্গমিটার, তাহলে এক্স প্লাস 5 এর হোল স্কোয়ার, এইটা রাস্তাসহ বাগানের ক্ষেত্রফল। এর থেকে বাগানের ক্ষেত্রফল কত? X square. এই দুটো যদি আমরা বিয়োগ করে দিই রাস্তার ক্ষেত্রফল পাবো। কিন্তু অঙ্কে আমাদের বলা আছে রাস্তার ক্ষেত্রফল 165 বর্গমিটার, তাহলে এইটা সমান 165, এটা আমরা লিখতে পারি। বা দেখো এখানে আছে এক্স প্লাস 5-এর হোল স্কোয়ার, এটা যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে ভাঙি তাহলে আমরা দেখতে পাবো কি পাবো না এ স্কোয়ার, এ বলতে x square plus 2ab, তাহলে 2 ইন্টু এ বলতে এক্স, বি বলতে 5, তাহলে 5 দুগুণে 10 x plus b square, b বলতে 5, তাহলে 5 স্কোয়ার মানে 5 পাঁচা 25, মাইনাস এক্স স্কোয়ার যেমন ছিল থেকে গেল, সমান ওদিকে 165 ছিল সেটাও থেকে গেল। বা দেখো সমানের বাম দিকে plus x square minus x square, তাহলে এটা যদি আমরা কেটে দিই এখানে থাকবে 10 এক্স সমান ওপারে 165 ছিল থেকে গেল, আর সমানের বাঁ দিকে প্লাস 25 ছিল, সমানের ডান দিকে গেলে মাইনাস 25 হয়ে যাবে। বা 10 এক্স সমান 165 থেকে 25 বিয়োগ করলে কত থাকে না 140, বা এক্স সমান তাহলে কত না 140 বাই 10, তাহলে এটা কাটাকাটি করলে এক্সের মান পাবো 14, 14 কি না মিটার। তাহলে এক্সটা আমাদের কি ছিল? বর্গাকার বাগানের বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে এখান থেকে এইটা আমরা এক্স মিটার পেলাম। এখান থেকে আমরা বাগানের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে বাগানের ক্ষেত্রফল কত না বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার বলতে 14 স্কোয়ার, তাহলে 14 14 গুণ করলে কত হয় না 196 বর্গ মিটার। তাহলে এটা একটা উত্তর পেলাম যে বাগানের ক্ষেত্রফল কত। এরপরের প্রশ্ন হচ্ছে যে কর্ণের দৈর্ঘ্য কত, তাহলে আমরা লিখব কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি না বাহু ইন্টু রুট টু, মানে বাহুর দৈর্ঘ্যের সঙ্গে রুট টু যদি গুণ করা হয় তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আমরা পেয়ে যাব। তাহলে বাহুর দৈর্ঘ্য কত? 14 রুট টু। এবারে আমরা অঙ্কে দেখতে পাচ্ছি রুট টু এর মান দেওয়া আছে কত না 1.414। তাহলে এখানে আমরা 14-র সঙ্গে রুট টু বলতে 14 গুণ রুট টু এর মানটা কত না 1.414, এটা গুণ করব। গুণ করলে আমরা কত পাবো? 19.796। কর্ণের দৈর্ঘ্য কি না মিটার।
তাহলে আশা করি অঙ্কটা ক্লিয়ারলি বুঝতে পারলে যে আমাদের বাগানের ক্ষেত্রফল 196 বর্গমিটার আমরা পেলাম আর কর্ণের দৈর্ঘ্য পেলাম 19.796 মিটার। চলো এখন আমরা 13 দাগের অঙ্ক করি। 13 দাগের অঙ্ক আছে দেখো, যে বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য 20√2 মিটার, তার চার ধার পাঁচিল দিয়ে ঘিরতে কত মিটার লম্বা পাঁচিল লাগবে হিসাব করে লিখি। প্রতি বর্গমিটারে 20 টাকা হিসাবে বাগানটিতে ঘাস বসাতে কত খরচ হবে হিসাব করে লিখি। দেখো 13 দাগের অঙ্কের জন্য আমরা যে ছবিটা আঁকবো, এই রকম বর্গাকার একটা বাগান বা জমি, বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, অর্থাৎ এই কোণ থেকে ওই কোণের দূরত্ব কত দেওয়া আছে না 20√2 মিটার। এখন এইটা যদি দেওয়া থাকে, প্রশ্ন হচ্ছে এই বাগানটা পাঁচিল দিয়ে ঘিরবে মানে পরিসীমা, এই পরিসীমা কত সেটা আমাদের বের করতে হবে। আর বাগানে ঘাস বসাতে প্রতি বর্গমিটারে 20 টাকা হিসাবে যদি খরচ করা হয় তাহলে মোট কত খরচ হবে, অর্থাৎ এই বাগানের ক্ষেত্রফল কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শুধু আমাদের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং বাগানে ঘাস বসাতে 20 টাকা করে খরচা হবে, তার জন্য কত খরচ হবে সেটা আমরা বের করব। তাহলে এখানে আমাদের কোনো বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, সেই জন্য আমরা লিখব যে মনে করি বর্গাকার বাগানের বাহুর দৈর্ঘ্য x metre. তাহলে এই বাহুর দৈর্ঘ্য x আমরা ধরে নিলাম। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য x মানে সবগুলো x, কারণ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সবগুলো সমান হয়। এবারে আমরা লিখব যে কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি না বাহু গুণ √2। বাহু বলতে আমরা ধরেছি x metre, x √2, আর আমাদের অঙ্কে দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য 20√2 মিটার। তাহলে আমরা এটা লিখতে পারি x √2 সমান 20√2। উভয় পক্ষ থেকে যদি √2কে কেটে দেওয়া হয় তাহলে আমরা লিখতে পারি x সমান 20। x সমান 20 বলতে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 20 মিটার। তাহলে এখানে আমরা লিখব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 20 মিটার, এটা আমরা পেলাম। তাহলে বাগানের পরিসীমা কত? তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা। পরিসীমা সূত্র কি? বর্গক্ষেত্রের পরিসীমা অর্থাৎ বাহুর দৈর্ঘ্যকে 4 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব। বাহুর দৈর্ঘ্য কত না 20 ইন্টু 4, 4 20 80 মিটার। অর্থাৎ বাগানটা যদি পাঁচিল দিয়ে ঘেরা হয় 80 মিটার দৈর্ঘ্যের পাঁচিল লাগবে। এরপরে আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বাহু স্কয়ার। বাহু কত? 20 মিটার। তাহলে 20-র ওপরে আমরা স্কয়ার দেব। 20-র সঙ্গে 20 গুণ করলে 20 20 400 বর্গ মিটার। এইটা আমরা বাগানের ক্ষেত্রফল পেলাম। এখন বাগানে প্রতি বর্গমিটারে ঘাস বসাতে 20 টাকা করে খরচা হবে, তাহলে মোট কত খরচ হবে? তাহলে আমরা লিখব মোট খরচ হবে 400 বর্গমিটার। তাহলে 400কে আমরা 20 দিয়ে গুণ করলে 4 দুগুণে 8, 3টে 0, তাহলে 8000 টাকা। এই টাকাটা খরচা হবে। তাহলে আমাদের প্রশ্ন ছিল যে পাঁচিলের দৈর্ঘ্য কত আর কত টাকা খরচা হবে। তাহলে আমরা অতএব দিয়ে লিখব যে পাঁচিলের দৈর্ঘ্য 80 মিটার এবং খরচ হবে 8000 টাকা। আশা করি ক্লিয়ারলি অঙ্কটা বুঝতে পারলে। চলো এখন আমরা 14 দাগের অঙ্ক করি। দেখো 14 দাগের অঙ্ক আছে, আমাদের আয়তাকার বাগানের একটি কর্ণ বরাবর একটি বেড়া দেব। আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 12 মিটার ও 7 মিটার হলে বেড়ার দৈর্ঘ্য হিসাব করে লিখি। বেড়াটি আয়তাকার বাগানটিকে যে দুটি ত্রিভুজে ভাগ করবে তার পরিসীমা লিখি। তাহলে 14 দাগের অঙ্কের জন্য আমাদের ছবি হবে একটা আয়তক্ষেত্রাকার বাগান এইরকমভাবে আছে। এই বাগানের কর্ণ বরাবর অর্থাৎ এই কোণ থেকে এই কোণ পর্যন্ত একটা বেড়া দেওয়া হবে এইভাবে। বেড়াটার দৈর্ঘ্য কত অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য কত এটা আমরা বের করব। এর জন্য আমাদের কি কন্ডিশন দেওয়া আছে না দৈর্ঘ্য দেওয়া আছে 12 মিটার আর প্রস্থ দেওয়া আছে 7 মিটার। তাহলে এই প্রস্থটা দৈর্ঘ্যটা দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য কত এটা আমরা বের করব। আর কর্ণটা এই যে আয়তক্ষেত্রাকার বাগানকে দেখো দুটো ত্রিভুজে ভাগ করেছি, এটা একটা ত্রিভুজ আবার এটা একটা ত্রিভুজ। এই প্রত্যেকটা ত্রিভুজের পরিসীমা কত, পরিসীমা মানে এখানে চারিদিকে দৈর্ঘ্যটা কত আমরা বের করব। তাহলে ক্লিয়ারলি বুঝতে পারলে। এর জন্য আমরা লিখব প্রথমেই যে বাগানের দৈর্ঘ্য কত? 12 মিটার ও প্রস্থ কত? 7 মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ আমাদের দেওয়া আছে। এবারে লিখব কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য কিভাবে বের করব? যেহেতু এটা আয়তক্ষেত্রাকার বাগান, সেই জায়গা থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এর সূত্র কি না বাহু গুণ √2, কিন্তু আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে দৈর্ঘ্য আমাদের কত? 12 মিটার, তাহলে 12-র ওপরে স্কোয়ার প্লাস প্রস্থ কত? 7 মিটার, তাহলে 7-এর ওপরে স্কোয়ার, এর ওপরে রুট ওভার ছিল আমরা রেখে দিলাম। 12 12 গুণ করলে 144 প্লাস 7 7 49, এর বর্গমূল আমাদের করতে হবে। তাহলে 144 আর 49 যোগ করলে আমরা পাবো রুট 193। এই দৈর্ঘ্য প্রস্থ আমাদের মিটারে ছিল, তাহলে কর্ণের দৈর্ঘ্য আমরা মিটার হিসাবে পাবো। তাহলে আমরা দেখতে পেলাম যে কর্ণের দৈর্ঘ্যটা কত পেলাম না রুট ওভার 193 মিটার। তাহলে এটাই হলো বেড়ার দৈর্ঘ্য। তাহলে আমরা লিখব অতএব দিয়ে বেড়ার দৈর্ঘ্য কত না রুট 193 মিটার। তাহলে এটা একটা উত্তর আমরা পেয়ে গেলাম আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। এরপরের প্রশ্ন ছিল এই যে দুটো ত্রিভুজে ভাগ করেছে এই প্রত্যেকটা ত্রিভুজের পরিসীমা কত? তাহলে ত্রিভুজের পরিসীমা এর সূত্র কি না ত্রিভুজের যে তিনটে বাহু আছে তিনটে বাহু যোগ করলেই পরিসীমা পেয়ে যাব। তাহলে প্রথম বাহুটা আমাদের কত? 12 মিটার, তাহলে 12 যোগ পরের বাহুটা কত? 7 মিটার, 7 যোগ পরের বাহুটা নিশ্চয়ই কর্ণ, তাহলে এই কর্ণের দৈর্ঘ্য কত? রুট 193 মিটার। তাহলে এই কটা আমরা যোগ করব, 12 আর 7 যোগ করলে কত হয় না 19 প্লাস রুট 193 মিটার। তাহলে এইটা হলো প্রত্যেকটা ত্রিভুজের পরিসীমা। আজকে ক্লাসে অঙ্কগুলো এই পর্যন্ত, বাকি অঙ্কগুলো পরের ক্লাসে করানো হবে। আশা করি অঙ্কগুলো তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।